আপনারা এই রমাজানে ফিতরা দেবেন না? ফিতরা দেবেন। ফিতরা দেওয়া সুন্নাতি ফিতরা দেওয়া হলো খাদ্য বস্তু দ্বারা ফিতরা দেবেন, পরিমাণ কতটুকু? কতটুকু? তিন কেজি। আড়াই কেজি কোনো জায়গায় বলা নাই, এটা আপনারা নিজেরাই তৈরি করে দিয়েছেন। আড়াই কেজি এই কথাটা কোনো দলিল আমরা পাইনি। তিন কেজির কথাই উলামা একরাম বলছেন যে তিন কেজি চাউল, আড়াই মানে একসা সমপূরণ কতটুকু? তিন কেজি চাউল। এখন আপনারা অনেকেই বলছেন যে আমরা তো টাকা দিয়ে ফিতরা দিই, টাকা দিয়ে দিলে হবে না। আবার এখানে যুক্তিও আছে। যুক্তিটা কি? টাকা দিলে গরিবদের উপকার হয়, তাই না? আচ্ছা, আপনার বাড়ির মনে করেন পাঁচজন সদস্য, তিন পাঁচা পনেরো কেজি চাউলের দাম কয় টাকা হতে পারে? পনেরোশো হলো মনে করেন, একশো করে ধরলাম, একশো টাকা খান না তো কেউ আপনারা, আশি টাকা খান, ষাট টাকা খান, পঁয়ষট্টি টাকা খান, ষাট টাকা। আর ষাট টাকা করে হলে পনেরো কেজি কত টাকা হয়? নয়শো টাকা। তো নয়শো টাকা হলো। এই নয়শো টাকা আপনি যে দিচ্ছেন, নয়শো টাকা দিবেন গরিবের উপকারের জন্য। কুরবানির সময় আপনি ভাগে কুরবানি দেন, মনে করেন ভাগে কুরবানি দেন, একটা গরু কিনেন, এক ভাগে কয় টাকা লাগে বলেন তো দেখি, বলেন দশ হাজার পনেরো হাজার। তো এই নয়শো টাকায় গরিবরা বেশি উপকৃত হবে না পনেরো হাজার বেশি উপকৃত হবে? পনেরো হাজার। তাহলে কুরবানির ভাগা না দিয়ে পনেরো হাজার টাকা আপনি কি করে দিবেন? মিসকিনদের দিয়ে দিবেন, এরা কিন্তু বেশি উপকার হবে কিন্তু। হ্যাঁ, হবে। বুঝেননি কথা আপনারা? আপনাদের এত দরদ মিসকিনদের প্রতি, এত দরদ, এত মানে কষ্ট আপনাদের ভিতরে। আরে টাকা দিয়ে না দিলে গরিবরা কি কিনে খাবে? কিছু কিছু জাহেল বক্তা আছে, বুঝছেন? জাহেল মানে কি? এমন জাহেলের জাহেল, কিন্তু নাম করা ভাইরাস বক্তা। আপনারা বলেন ভাইরাল, না না ভাইরাস, ভাইরাস বক্তা এরা। এদের আক্কেল বুদ্ধি কিছু নেই, পট করে একটা ফটো মেরে দিলে যে মাসলাহাতের ব্যাপার আছে। মাসলাহাত কি? গরিবরা উপকৃত হবে। আরে বেটা, আমি এক পরিবার থেকে কুরবানি দিই, সেখানে খরচ করি, আমি যদি একা গরু দিই তাহলে খরচ হয় নব্বই হাজার, এক লাখ টাকা। এক লাখ টাকা বিতরণ করে দিলে এলাকার মানুষ বেশি উপকৃত হবে।
এই গরু কুরবানির চেয়ে। তো ওই জায়গায় টাকাটা দিলে হবে না কুরবানি? কে বললো হবে না? দলিল দিন তো হবে। দলিল দিন একটা দিকে সাহস আছে কিনা আপনাদের? তর্ক করবেন না কিন্তু, বুদ্ধি আপনারও আছে আমারও আছে, যুক্তি আপনারও আছে আমারও আছে। দলিলের সাথে তো কেউ পারেন না। যেটা দলিল কার প্রদত্ত? আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদত্ত। আপনি যতই ব্রেন থাকুক না কেন চলবে না। এটা কি জানেন যে সাহাবী তাবে তাবি তারা তাদের ফতোয়া হলো যে ব্যক্তি টাকা দিয়ে নগদ পয়সা দিয়ে ফেতরা দিবে সে ফেতরা কি হবে? হবে না, আদায়ই হবে না, আদায়ই হবে না। এখন বলবেন তো ভুল করেছে। আচ্ছা থামেন, আর একটা জিনিস আপনাকে বলি, মাফ করবেন, শেষ করে দেবে এখনই। একটা জিনিস, সেটা হলো এই নয়শো টাকা ফেতরা, তাই না? নয়শো টাকা ফেতরা দেওয়ার জন্য আপনি খুব মারা, কিন্তু জাকাতের টাকা দিয়ে আপনি শাড়ি কিনলেন কেন? এটা কি জায়েজ? কিনলেন কেন? আপনি দুই লাখ টাকা শাড়ি কিনলেন, দশ লাখ টাকা জাকাত বের হবে, ফাইজলামি কি? আবার সুবিধার কথা বললো কি? সুবিধাবাদী। হ্যাঁ, উত্তর দেন আমাকে। নয়শো টাকা নিয়ে আপনার এত ঘাম ভাঙানো, এই টাকাই দিতে হবে আপনাকে। কি দশ লাখ টাকার আপনি শাড়ি কিনলেন কেন? টাকার জাকাত টাকা দিয়েই দিতে হবে। টাকা দিয়ে কি করতে হবে? দশ লাখ টাকা পেলে বেশি উপকৃত হবে না নয়শো টাকা পেলে বেশি উপকৃত হবে? জাকাতের টাকা টাকা দিয়েই দিতে হবে। আপনি শাড়ি কিনলেন কেন? আপনি চাউল কিনলেন কেন? কোন হুজুর ফতোয়া দিয়েছে আপনাকে? ও মানে জাতে মাতাল তাহলে ঠিক, তাই না? শরীয়ত মানেন, শরীয়ত মানেন, সম্মানিত হবেন। আর আপনি শরীয়তকে টেক্কা দেন, অপমানিত হবেন, এতে কোনো সন্দেহ নাই। কেন আপনি দশ লাখ টাকা শাড়ি কিনলেন? কেন আপনি বিশ লাখ টাকা চাউল কিনলেন? কেন কিনলেন? টাকার জাকাত টাকা দিয়েই দিতে হবে। কে বলেছে? আর নয়শো টাকার জন্য আপনার মনে এত ব্যথা, আহারে টাকা দিয়ে দিলে কত সুবিধা হতো। খবরদার, শরীয়তের উপরে মাতবরি করতে হবে না। কিছু কিছু মোল্লা বলছে কি জানেন, আরে রাসূলের যুগে টাকাই ছিল না, এই জন্য খাদ্য দেয়া দিত। এই জাহেল মনে হয় মাটি থেকে উঠছে। এই দিরহাম আর দিনার, দিরহাম আর দিনার আসছে। আমি কেন বলছি? এই আলোচনা করার কারণে একজন মুরব্বী খুতবার মধ্যে আমাকে ধমক দিয়ে বলছেন, আমরা যেটা করি ওইটাই করব, এই সমস্ত নতুন বিধান মানতে পারবো না। বলেন।
জিদটা কত, আমি যে দলিল দিয়ে বলছি, মানুষ দলিলের পাত্তা দিচ্ছে না। আরে এটা ছোট্ট একটা বিষয়, একটু মনোযোগ দিয়ে বুঝলেই তো হয়ে যায়, তাই না? বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্রে সাম মিন তামিন সাম মিন শাইরিন সাম মিন জাবাবিন সাম মিন আকাতিন মিনাল মুসলিমিন। প্রত্যেক মুসলিমের মুসলিমের উপরে যাকাত ফরজ করেছেন, ফিতরা ফরজ করেছেন। একসা খাদ্যের, একসা খেজুরের, একসা পনিরের, একসা কি বলে আকাতিন। তো আমি আপনার